বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য ইসহাক আলী খান পান্না ভারতে পালানোর সময় দেশটির সীমান্তরক্ষী বাহিনী BSF এর গুলিতে নিহত হয়েছেন। আসলে আমার মাথায় এখন পর্যন্ত ঢুকছে না, এই ব্যক্তির নামে কোনো মামলা ছিল না, কোনো কিছু ছিল না, তিনি কেন পালাতে গেলেন? তার মনের মধ্যে এত ভয় কেন? আসলে তারা এই পনেরো বছরে যত অন্যায় করেছেন, মনের মধ্যে সবসময় আকুপাকু খাচ্ছে যে কখন আমার নামে মামলা হয়, কখন আমাকে পুলিশ ধরে নিয়ে যায়। এই জন্যই তারা পালাতে গিয়েছিল, আর পালাতে গিয়ে এখন BSF এর গুলিতে নিহত হয়েছেন। শনিবার সকালে ভারতের মেঘালয় সীমান্তে এই ঘটনা ঘটেছে বলে একটি সূত্রে জানা গেছে। ইসহাক আলী খান পান্নার ভাগ্নে কাউখালী উপজেলার চিরাপাড়া পারসাতুরিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক লাইকুজ্জামান তালুকদার মিন্টু দাবি করেন, আমার মামা পান্না শনিবার সকালে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে একটি পাহাড় থেকে পা পিছলে পড়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তবে তিনি কবে, কখন, কিভাবে শিলং গিয়েছিলেন সেই বিষয়ে কিছু জানতে পারেননি তালুকদার মিন্টু। পান্নার ঘনিষ্ঠ একাধিক সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সম্পাদক মণ্ডলীর এক সদস্যের সঙ্গে তিনি সিলেট সীমান্তের কানাইঘাট উপজেলার একটি নির্জন এলাকা দিয়ে স্থানীয় চোরা কারবারিদের সহায়তায় সীমানা অতিক্রম করতে ভারতে যাওয়ার চেষ্টা চালান। রাত তিনটার দিকে তারা দোনা সীমান্ত পেরিয়ে একটি নির্জন পাহাড়ি এলাকা দিয়ে হাঁটার সময় BSF এর গুলির মুখে পড়েন। তখন হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে পাহাড় থেকে নিচে পড়ে ইসহাক আলী মারা যান। জানা গেছে তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না। ধারণা করা হচ্ছে দেশে বিরাজমান পরিস্থিতিতে নিরাপত্তার শঙ্কায় দেশ ছাড়ছিলেন তিনি। তবে এই ব্যাপারে নিশ্চিত কিছু জানা যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ছবি অনেকেই শেয়ার দিয়ে সেটি ইসহাক আলী পান্নার বলে দাবি করেছেন। ওই ছবিতে পান্নাকে কালো টি শার্ট ও কালো প্যান্ট পরিহিত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখা যায়। তার পা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, পিঠের কাছে রক্তের ছোপও দেখা গেছে। ইসহাক আলী খান পান্না উনিশশো চুরানব্বই সালে ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দুই হাজার বারো সালের সম্মেলনের পর ইসহাক আলী খান পান্না আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক হন। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দিন পিরোজপুরের পান্নার ব্যয়বহুল বাড়িতে ছাত্র জনতা হামলা করে প্রচুর ভাঙচুর, লুটপাট, আগুন ধরিয়ে দেয়। এরপর তিনি ঢাকায় আত্মগোপন ছিলেন।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।